বোন আসছে সেখানে, মানে বোনকে দেখতে যাচ্ছে। চলো, আমার শাশুড়ি আমাকে কেমন লাগছে তোমরা দেখে, মানে তোমাদের দাদাভাই ফোন করেছিল, তো ও ফোন করে বললো ও বাড়ির কাছে চলে এসেছে। মানে ওর আজকে রাতে আসার কথা ছিল, কিন্তু এত তাড়াতাড়ি চলে আসবে ভাবতে পারিনি। আমি তো খুব খুশি। চলো আমি
হ্যালো বন্ধুরা, welcome to my channel Shivarupu vlog. তো সকাল সকাল ফ্রেশ হয়ে আমি রান্নাঘরে চলে এসেছি। আজকের ব্লগ ভিডিওটা এখান থেকেই শুরু করছি। চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। দেখো আমি চা বসিয়ে দিয়েছি।
তারপর আমি ঘরের টুকটাক কাজ ছিল ওসব করে নেব। গ্যাসে আমি বসিয়েছিলাম প্রথমে দুধটা গরম করে নিয়ে তারপর আমি চা বসিয়ে দিব। মা বাবু বাইরে ছিল। সকালবেলা আমরা চা আর মুড়ি বেশিরভাগ দিন খাই বন্ধুরা, কারণ আমরা তাড়াতাড়ি ভাত খেয়ে নিই, তাই সকালবেলা অন্য কিছু আর বানাই না, কারণ অন্য কিছু খেতে গেলে আর ভাত খেতে পারি না। এখন দেখো আমি চাটা বসিয়ে দিচ্ছি। আর বন্ধুরা তোমরা তো জানোই আমাদের বাড়ি গ্রামে, তো গ্রামে গরুর সাউন্ড তোমরা পাবে ভয়েস ওভার দেওয়ার সময়, প্লিজ তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। তারপর দেখো আমি মুড়িটা বাটিতে ঢেলে নিয়ে মুড়িটা মেখে নেব। চানাচুর দিয়ে মুড়ি মেখে নেব। এই 16 আনা চানাচুরটা খেতে আমার বেশ ভালো লাগে, তাই বাবু আমার জন্য 16 আনা চানাচুর নিয়ে আসে। একদিকে চা বসিয়ে দিয়েছি আর একদিকে মুড়ি মাখছি। তো আমি চাটা করতে থাকি, তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। আশা করছি আজকের ভিডিওটা দেখতে তোমাদের খুব ভালো লাগবে, তো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। চা করার সময় আমার কিন্তু হাতা দিয়ে কাটতে বেশ ভালো লাগে। তোমাদের কার কার এমন মনে হয় বলো তো বন্ধুরা? তারপর দেখো আমার চা হয়ে গেছে। চায়ের কালারটা কি সুন্দর হয়েছে তাই না? আমাদের বাড়ির গাভীর দুধ, এজন্যে চা এত ভালো হয়। তারপর দেখো চাটা খেয়ে এই ঘরে চলে এসেছি।
ঘরগুলো এত ঝাড়ু দিই, এত মুছি, কিন্তু তারপর এত ময়লা হয়ে যায় কি বলবো। গ্রামের বাড়ি তো, তাই একটু বেশি ময়লা হয় বন্ধুরা, তাই না? বাতাসে জানালা দরজা দিয়ে বালু চলে আসে ঘরের মধ্যে। আমি জানালার পাশে বসে ভয়েস ওভার দিচ্ছি, আর বাইরে থেকে কি সুন্দর বাতাস আসতেছে কি বলবো বন্ধুরা। এইদিকে আজকে প্রচণ্ড গরম পড়েছে, কয়েকদিন থেকে টানা বৃষ্টি হওয়ার পর মানে আজকে যে গরমটা দিয়েছে কি বলবো। তবে এই জানালা দিয়ে খুব সুন্দর বাতাস আসতেছে। আমি মাঝে মাঝে এই জানালার পাশে বসে থাকি, খুব সুন্দর হাওয়া চলতে থাকে এই জানালার পাশে। তারপর দেখো আমি রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে আজকে সবজিগুলো কাটছিলাম, তো ভালো করে কাটতে পারছিলাম না জন্য মা দেখিয়ে দিচ্ছিল, ঝিঙ্গাটা আরও কুচি কুচি করে কাটতে বলছিল। আমি ভালো কাটতে পারি না বন্ধুরা, তাই মা দেখিয়ে দিচ্ছিল। আজকে হবে ছোটো মাছ দিয়ে ঝিঙ্গা দিয়ে চটচটির মতো আর কি, মানে ধনিয়া পাতা দিয়ে। এটা আরও একদিন খেয়েছিলাম যখন দিদিরা এসেছিলো, তো ওটা খেতে আমার বেশ ভালো লেগেছিলো, তাই বলেছিলাম আজকে আবার ওটা খাবো। তাই আর কি ছোটো মাছ দিয়ে মা এটা বানাচ্ছিল, আর আজকে তোমাদের দাদাভাইও আসবে, তো তাই আর কি বানাচ্ছিল। দেখো আমাদের সবজি রেডি হয়ে গেছে। তারপর দেখো আজকে মা বাটার মধ্যে মশলা বেটে নিচ্ছিল, তাই তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম। বাটা মশলায় মানে তরকারি খেতে বেশ ভালো লাগে, তাই না বন্ধুরা? তারপর দেখো তরকারিটা আমি ধুয়ে নিয়ে আসবো। তরকারি টরকারি সব ধুয়ে টুয়ে মাকে রেডি করে দিয়েছি। তারপর এদিকে দেখো আমি ভাতটা বসিয়ে দিব। আজকে কিন্তু একটা বেশ সারপ্রাইজ মানে তোমাদের জন্য আছে, তোমরা পুরো ভিডিওটা দেখো, তোমরা বুঝতেই পারবে। মানে আমিও তো সারপ্রাইজ হয়ে গেছি, আবার খুশিও হয়ে গেছি। তোমরা পুরো ভিডিওটা দেখো, তোমরা বুঝতেই পারবে বন্ধুরা। তারপর দেখো ভাতটা বসিয়ে দিয়েছি। আর তোমরা তো জানোই আমরা ওই ঘরে ভাত খাই, মানে এই ঘরে খাই না, এটা আমাদের কাঁচা ঘর তো। আর বর্ষাকালে কাঁচা ঘর কীরকম হয় তোমরা তো জানোই, স্যাঁতস্যাঁতে হয়ে যায় আর পোকা মাকড় যত সব হতে থাকে, তাই আর কি এই ঘরে খেতে পারে না। তাই আর কি আমরা যে ঘরে শুই, মানে শোবার ঘরে আর কি মেঝেতে আমরা ভাতটা খেয়ে নেব। তাই আর কি প্লেট টেলেট যা কিছু লাগে ওই ঘরে নিয়ে যাচ্ছি। আর মা ওদিকে রান্নাটা করে নিচ্ছে, বাকি সব কিছু যা কিছু আছে আমি করে নিচ্ছি। তারপর দেখো এদিকে ভাত খেতে বসে পড়েছি আমরা, আর মা ওদিকে বাবুকে ডাকছিল খাওয়ার জন্য।
তো বন্ধুরা, খেয়ে দিয়ে মা রেডি হতে শুরু করেছে, কারণ মা একটা জায়গায় যাবে, মায়ের বোন আসবে, মায়ের বোনের সঙ্গে দেখা করতে। অনেক বছর পর মায়ের বোন আসবে, মানে এই মুহূর্তগুলো কতটা আনন্দের সেটা আমি বুঝতে পারি। যাই হোক, তাই মাকে একটু রেডি করে দিচ্ছি। খুব গরম পড়েছিল, তাই মা একটা সুতি শাড়ি পরেছে, অন্য শাড়ি পরতে পারছিল না। বললাম অন্য শাড়ি পরতে, তো বললো সুতি শাড়ি পরবে, কারণ প্রচণ্ড গরম পড়েছিল। আমি সাধারণত ভয়েস রাতের বেলায় দিই, কিন্তু কালকে এত ব্যস্ত ছিলাম রাতের বেলা ভয়েস দিতেই পারিনি। আজকে দিনের বেলা ভয়েস দিতে হচ্ছে। আর এত সাউন্ড আসতেছে আশেপাশের থেকে, গ্রামে থাকি তো জানোই তো, গরু থাকে, তারপর মানুষ থাকে, সেজন্য অনেক সাউন্ড তোমরা পাবে। প্লিজ তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। আমি চেষ্টা করব রাতে ভয়েসটা দেওয়ার। রাতে ভয়েস দিলে খুব ভালো, মানে ভয়েসটা খুব ভালো আসে, মানে আশেপাশের সাউন্ডটা আর কি কম পাওয়া যায়। তারপর দেখো মাকে একটু আইব্রো লাগিয়ে দিচ্ছিলাম, জোর করে দিচ্ছিলাম, মা অবশ্য দিতে চায়নি, জোর করে লাগিয়ে দিচ্ছিলাম।
তো বন্ধুরা, এখন বাজে সকাল না দুপুর 1টার মতো। তো এখন আমার শাশুড়ি মা একটু বাইরে বেরোতে যাচ্ছে, আর শাশুড়ি মার বোন আসছে সেখানে, মানে বোনকে দেখতে যাচ্ছে। চলো আমার শাশুড়ি মাকে কেমন লাগছে তোমরা দেখে বলো তো। চুপি চুপি ভিডিও করবো, নয়তো আসতে চাবে না, বুঝছো, লজ্জা পায় আর কি, সেজন্যই।
দেখো মাকে কি সুন্দর লাগছে দেখতে। তারপর কি হয়েছে বলো তো, মা পরেছিল মানে ফুল হাতা ব্লাউজ, কিন্তু এত গরম পড়েছিল, পরে অবশ্য স্লিভলেস পরে নিয়েছে, মানে ঘেমে যাচ্ছিল। তারপর দেখো মা চলে যাচ্ছে আর কি। বাড়ির সামনে আমাদের রাস্তা আছে আর কি, রাস্তায় টোটো পাওয়া যায়। ওই যে দেখতে পাচ্ছ একটুখানি সামনে আগালেই, মানে বাড়িটা পার হলে ওখানে রাস্তায় রাস্তায় মা টোটো পেয়ে যাবে।
তো বন্ধুরা, আমি এখন স্নান টান করে নিয়েছি, স্নান টান করে সিঁদুর টিপ লাগিয়ে নিয়েছি। তো তোমাদের একটা কথা জানিয়ে দিই, একটু আগে আমার বরমশাই ফোন করেছিল, মানে তোমাদের দাদাভাই ফোন করেছিল। তো ও ফোন করে বললো ও বাড়ির কাছে চলে এসেছে, মানে ওর আজকে রাতে আসার কথা ছিল, কিন্তু এত তাড়াতাড়ি চলে আসবে ভাবতে পারিনি। আমি তো খুব খুশি। চলো আমি বরবাবুর জন্য ভাত বসিয়ে দিই। আমরা সকালে ভাত খেয়েছি, কিন্তু বরবাবু জানোই তো তোমরা ঠান্ডা ভাত খেতে পারে না। তো আমি তো আর জানি না ও দুপুরবেলায় চলে আসবে, তো সেজন্য ভাত তো আর বেশি দেইনি। তো চলো ভাতটা এখন বসিয়ে দিই, তোমাদের সঙ্গে পরে কথা হচ্ছে। আর বরবাবু আসলে অবশ্যই তোমাদের ভিডিও করে দেখাবো, ঠিক আছে? ও আসতে লজ্জা পায়, তারপর আমি ভিডিও করবো চুপি চুপি। চলো তোমাদের সঙ্গে পরে কথা হচ্ছে। আমি তো খুব খুশি, মানে এক সপ্তাহ পরে দেখবো মানুষটাকে, খুব দেখতে মন চায়। আমি কি বলবো, প্রতিদিন যদি দেখতে পারতাম, এটাই শুধু ইচ্ছা। যাই হোক চলো।
তারপর দেখো কি হয়েছে, আমি ভাত বসাইনি তার আগেই আমার বরমশাই চলে এসেছে। তারপর আমি ভাতটা বসিয়ে দিয়েছি। তারপর অবশ্য ও স্নান করতে গিয়েছে, ততক্ষণে আমার ভাত হয়ে গেছে।
তোমাদেরকে একটুখানি দেখাই তোমাদের দাদাভাইকে, মানে এসে একটা কাজে লেগে পড়েছে বাবু আর বাবুর ছেলে আর কি, ওই যে দেখতে পাচ্ছ। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা, আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সবাইকে টাটা।